এই যে গার্লসের দেখেন একটা হট মাল, চমৎকার মাল, চমৎকার।
হুম,
এই যে একবারে দেখেন কোয়ালিটিটা দারুণ।
দারুণ তো ভাই। আচ্ছা,
আবার এই যে বড় ছোট সব সাইজই পাবেন।
হুম,
হ্যাঁ, এই মালটা আমরা রেট দিচ্ছি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকায়।
একবার কালার রেশিও সাইজ রেশিও পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চমৎকার মাল, এটার ভিতর সাইজ পাবে আপনার দুই চার ছয় আট দশ বারো ষোলো পর্যন্ত সাইজ পাবে।
দুই থেকে ষোলো পর্যন্ত সাইজ।
একবারে অ্যাডেল গ্রুপ, একবারে অ্যাডেল গ্রুপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাইয়া ওই অ্যাডাল্ট গ্রুপ পর্যন্ত সেম রেটই থাকবে?
একই রেট, কোনো ডিফারেন্স নাই। আমার কাছ থেকে যারা হোলসেল নিবে তারা ডিফারেন্স করে বিক্রি করবে তাদের সুবিধার্থে।
অনেক জায়গায় হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, না অনেক জায়গায় করে কি ছোট গ্রুপ এক রেট ধরে, বড় গ্রুপকে কিন্তু এক রেট ধরে।
না, এটা তো দান্দাবাজি, দান্দাবাজি আমার কাছে চলবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আরো কিছু আইটেম দেখতে থাকি আমরা। এই যে দেখেন দর্শক,
এই আছে বয়েজের টি শার্ট, একবারে অ্যাডেল গ্রুপ, এটা হলো সেট, এই টি শার্ট আর এই যে পাতলা নিট কাপড়ের ট্রাউজার, এইটা পাবে সেট।
সেট, ও ট্রাউজার। আচ্ছা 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 আচ্ছা,
একবারে রেশিও করা, যেভাবে শিপম্যান যায় এভাবে, এই যে ওয়ান ওয়ান পলি, সুন্দর একবারে দারুণ, সব মাল প্রিন্ট, প্রিন্ট ছাড়া কোনো সলিড মাল নাই।
সেট আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এই মালটা পাবে দেড়শো টাকা সেট, অনলি দেড়শো টাকা সেট।
দেড়শো টাকা করে সেট।